আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা দেখতে দেখতে মোটামুটি 6টা পর্ব শেষ করে সপ্তম পর্বে চলে এসেছি। আমরা বিগত 6 পর্বে অনেক কিছুই দেখেছি, শিখেছি এবং জানতে পেরেছি, যেখানে অক্ষর চেনা থেকে শুরু করে আমরা যতটুকু ক্লাস দেখেছি বা শিখেছি তাতে আমরা দেখে দেখে বানান করে করে মোটামুটি পড়তে পারবো। কিন্তু বানান করে মোটামুটি পড়লেই হবে না, আমাদের সেই পড়াটাকে সহি শুদ্ধ করতে হবে। আর এই সহি শুদ্ধ করার জন্য অনেকগুলো রুলস ফলো করতে হয়, যার ভিতরে আমরা কলকলা, তাসদিদ এগুলো আমরা দেখে এসেছি। এখন আমরা দেখব মাদের হরফ বা মাদ। এখন আমরা দেখব মাদের পরিচয়। মাদ আসলে কি? মাদ অর্থ হলো টানিয়া পড়া। আমরা যখন কোরআন তেলাওয়াত করতে যাব, আমাদের কখনো এমন অবস্থা আসবে যেখানে এক আলিফ পরিমাণ টানতে হবে, আবার কোথাও কোথাও এমন অবস্থা আসবে যেখানে 3 আলিফ টানতে হবে, আবার কোথাও এমন অবস্থা আসবে যেখানে 4 আলিফ টানতে হবে। মাদ মূলত এই তিন প্রকারই, এক আলিফ মাদ, 3 আলিফ মাদ এবং 4 আলিফ মাদ। এই তিন রকমের মাদ আমাদের কোরআনে কারিমে আমরা দেখতে পাবো। কোথাও এক আলিফ টানতে হবে, কোথাও 3 আলিফ টানতে হবে, আবার কোথাও 4 আলিফ টানতে হবে। এখন এই এক আলিফ কোথায় কোথায় টানবো? এই এক আলিফ মাদ আবার 4 প্রকার, অর্থাৎ 4 রকমের অবস্থা হইলে আমাদেরকে সেখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। এক আলিফ মদ 4 প্রকার কি কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এক আলিফ মদ 4 প্রকার। এক নম্বর আছে মাদ্দে তবাই, 2 নম্বর আছে মাদ্দে বদল, 3 নম্বর আছে মাদ্দে লিন এবং 4 নম্বরে আছে মাদ্দে আওয়াজ। তাহলে আমরা প্রথমত মাদ্দে তবাইয়ের পরিচয়টা জানবো, এরপরে আমরা আস্তে আস্তে মাদ্দে বদল, মাদ্দে লিন এবং মাদ্দে আওয়াজও জানবো এবং চিনব। তাহলে চলুন দেখে আসি মাদ্দে তবাই কেমন, মাদ্দে তবাই কাকে বলে, মাদ্দে তবাই আমরা কিভাবে চিনব। মাদের হরফ তিনটি, মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, অর্থাৎ যদি কোথাও জবর আসে, কোনো অক্ষরের উপরে জবর আসে এবং তার বাম পাশে যদি একটা খালি আলিফ আসে, তাহলে সেখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, অর্থাৎ কোথাও কোনো হরফের সাথে যদি জের আসে এবং তার বাম পাশে যদি জজমওয়ালা ইয়া আসে, তখন সেটাও হয়ে যায় মাদের হরফ, সেখানে এক আলিফ টানতে হবে। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, অর্থাৎ কোনো হরফের উপরে যদি পেশ আসে, জবর জেরের পরিবর্তে যদি পেশ আসে এবং তার বাম পাশে যদি জজমওয়ালা ওয়াও আসে তাহলে সেটা হবে মাদের হরফ এবং সেখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। যেখানে আবার বলা আছে মাদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। অর্থাৎ জবরের বাম পাশে যদি খালি আলিফ আসে এবং জেরের বাম পাশে যদি জজমওয়ালা ইয়া আসে এবং পেশের বাম পাশে যদি জজমওয়ালা ওয়াও আসে তাহলে যেই হরফটার উপরে জবর, জের এবং পেশ থাকবে ওই হরফটাকে এক আলিফ পরিমাণ টানতে হবে। ইহাকে বলা হয় মাদ্দে তবাই, যাকে আরেকভাবে বলা যায় খালি আলিফের ডাইনে জবর, জজমওয়ালা ইয়ার ডাইনে জের এবং জজমওয়ালা ওয়াওয়ের ডাইনে পেশ থাকলে সেখানে এক আলিফ পরিমাণ টানতে হয়, ইহাকে বলা হয় মাদ্দে তবাই। তাহলে আমরা দেখে আসি কোথায় আমাদের জবরের বাম পাশে খালি আলিফ, কোথায় জেরের বাম পাশে জজমালা ইয়া এবং কোথায় যে পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে। এই যে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে বা। আমরা বার মাথা কি রকম হবে এটা কিন্তু আমরা আগেই দেখে এসেছি। তো বা যদি কোনো শব্দের সাথে আসে, শুরুতে বা মাঝখানে আসে, তাহলে তার চেহারাটা কেমন হবে সেটা আমরা আগে থেকে জেনে এসেছি। এখানে দেখুন দেওয়া আছে বা আলিফ, বা জবর দেওয়া আছে, তারপরে আছে একটা আলিফ, বা জবর বা, তার বাম পাশে আছে আলিফ। আমরা একটু আগে জেনে এসেছি জবরের বাম পাশে যদি খালি আলিফ আসে তাহলে সেটা হয় মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানতে হয়। তাহলে এখানে বা জবর বা জবর, জবরের ঠিক বাম পাশে একটা খালি আলিফ আসছে, তাহলে কি হবে এখানে এই যে যে অক্ষরটার উপরে জবর থাকবে এই অক্ষরটাকে এক আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে বা জবর বা আছে, বাম পাশে আছে খালি আলিফ, তাহলে এক আলিফ পরিমাণ আমরা টানবো কিভাবে? বা আলিফ জবর বা, অল্প একটু টানতে হবে। অর্থাৎ এই বা জবর বা বলতে যতক্ষণ লাগে এই বা বলার ডাবল বা তিন গুণ সময় পরিমাণ টানলে সেটা হবে এক আলিফ। বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা। এরপরে আছে বাজের বি। আমরা একটু আগে দেখে এসেছি যে জেরের বাম পাশে যদি জজমওয়ালা ইয়া আসে তাহলে সেটা হয় মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়তে হবে। তাহলে এখানে বাজের বি আছে বা তার পাশেই আছে আমাদের জজমওয়ালা ইয়া, তাহলে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, তার মানে এটা মাদের হরফ, আর মাদের হরফ হইলে অবশ্যই এক আলিফ টানতে হবে। তাহলে এটা আমরা কিভাবে পড়বো? বা ইয়া জের বি, বা ইয়া জের বি। এরপরে আছে বা পেশ বু। আমরা একটু আগে এখানে দেখে এসেছি যে পেশের বাম পাশে জজমালা ওয়াও আসিলে সেটা হয় মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। তাহলে এখানে বা পেশ বু আছে, বাম পাশে আছে জজমালা ওয়াও, তাহলে বা ওয়াও পেশ বু, এক আলিফ টানতে হবে। তাহলে এখানে কি পাইলাম? বা আলিফ জবর বা, এক আলিফ টান হবে, বা ইয়া জের বি, এক আলিফ টান হবে, বা ওয়া পেশ বু, এক আলিফ টান হবে। তাহলে বা বি বু।
এরপরে আছে তা আলিফ জবর তা, তা ইয়া জের তি, তা ওয়াও পেশ তু। তারপরে আছে সা আলিফ জবর সা, সা ইয়া জের সি, সা ওয়াও পেশ সু। জিম, জিম আলিফ জবর জা, জিম ইয়া জের জি, জিম ওয়াও পেশ জু। আমরা বিগত পর্বে আমরা এই অক্ষরের মাথাগুলো দেখে এসেছি যে কোন অক্ষরটা শব্দের মাঝখানে বা শুরুতে আসলে কেমন হবে। তো এই অক্ষরের মাথাগুলো যদি আমাদের পুরোপুরিভাবে চেনা থাকে তাহলে এখানে আমরা এই মাথাগুলো দেখলে চিনতে পারবো যে কোনটা কোন অক্ষর। আমরা জিম দেখেছি একরকম, এখানে দেখতেছি আরেক রকম, অর্থাৎ এই জন্য মাথার পরিচয়টা জানা জরুরি। আপনারা যারা মাথার পরিচয়টা জানেন না বা দেখেন নাই তাহলে বিগত ক্লাসে মাথার পরিচয়টা অবশ্যই দেখে নেবেন। এরপরে আছে হা আলিফ জবর হা, হা ইয়া জের হি, হা ওয়া পেশ হু। খ আলিফ জবর খ, খ ইয়া জের খি, খ ওয়া পেশ খু। দাল আলিফ জবর দা, এখানে দাল হবে, দাল ইয়া জের দি, দাল ওয়া পেশ দু। এরপরে আছে জাল আলিফ জবর জা, জাল ইয়া জের জি, জাল ওয়া পেশ জু। র আলিফ জবর র, র ইয়া জের রি, র ওয়া পেশ রু। জা আলিফ জবর জা, জা ইয়া জের জি, জা ওয়া পেশ জু। সিন আলিফ জবর সা, সিন ইয়া জের সি, সিন ওয়া পেশ সু। শিন আলিফ জবর শা, শিন ইয়া জের she, শিন ওয়া পেশ সু। সাদ আলিফ জবর স, সাদ ইয়া জের সি, সাদ ওয়া পেশ সু। দাদ আলিফ জবর দ, দাদ ইয়া জের দি, দাদ ওয়া পেশ দু। এরপরে আছে ত আলিফ জবর ত, ত ইয়া জের তি, ত ওয়া পেশ তু। জ আলিফ জবর জ, জ ইয়া জের জি, জ ওয়া পেশ জু। আইন আলিফ জবর আ, আইন ইয়া জের ই, আইন ওয়া পেশ উ। গাইন আলিফ জবর গ, গাইন ইয়া জের গি, গাইন ওয়া পেশ গু। ফা আলিফ জবর ফা, ফা ইয়া জের ফি, ফা ওয়া পেশ ফু। কফ আলিফ জবর ক, কফ ইয়া জের কি, কফ ওয়া পেশ কু। কাফ আলিফ জবর কা, কাফ ইয়া জের কি, কাফ ওয়াও পেশ কু।
লাম আলিফ জবর লা, লাম ইয়া জের লি, লাম ওয়া পেশ লু, মিম আলিফ জবর মা, মিম ইয়া জের মি, মিম ওয়া পেশ মু, নুন আলিফ জবর না, নুন ইয়া জের নি, নুন ওয়া পেশ নু, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ইয়া জের we, wow ওয়া পেশ উ, হা আলিফ জবর হা, হা ইয়া জের হি, হা ওয়া পেশ হু, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া জের ই, ইয়া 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 ওয়াও পেশ ইউ. আমরা যখন হরকত শুধুমাত্র হরকত পড়েছি সেখানে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি উচ্চারণ করতাম, যেমন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু। কিন্তু যখন আমাদের এক আলিফ পরিমাণ টানতে হবে তখন কি হবে? বা আলিফ জবর বা একটু টানতে হবে, বা ইয়া জের বি একটু টানতে হবে, তা বা ওয়া পেশ বু, এভাবে একটু টেনে পড়তে হবে। এবার আমরা এতক্ষণ মোটামুটি অক্ষর দিয়ে পরিচয় জানলাম। এখানে আমাদের অল্প কয়েকটা শব্দ গঠন করে দেওয়া আছে, আমরা একটু চেষ্টা করি যে শব্দগুলা পড়তে পারি কিনা। দেখেন এখানে দেওয়া আছে কফ জবর ক, তার সাথে একটা খালি আলিফ, তাহলে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, কফ আলিফ জবর ক, সাথে আছে লাম জবর লা, ক লা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না, খ জবর খ আছে, সাথে আছে খালি আলিফ, তাহলে খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা। এখানে দেখেন যেখানে এক আলিফ সেটা তো এক আলিফ টানতে হবে, তার পাশে যে হরকতগুলো দেওয়া আছে, যেমন এখানে ফা আলিফ, ফা জবর ফা দেওয়া আছে, এটা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি টানতে হবে, তাহলে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে খ আলিফ জবর খ একটু টানতে হবে, আর ফা জবর ফা তাড়াতাড়ি পড়তে হবে, খ ফা। তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা। এখানে আছে কফ জের কি, বাম পাশে আছে জজমওয়ালা ইয়া, তাহলে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। কফ ইয়া জের কি, লাম জবর লা, কি লা, দাল ইয়া জের দি, নুন জবর না, দি না, সিন ইয়া জের সি, কফ জবর ক, সি ক, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা। এতক্ষণ একটা করে মাদের হরফ দেওয়া ছিল, একটা করে হরকত দেওয়া ছিল, কিন্তু এখানে দেখেন ফা ইয়া জের ফি একটা মাদের হরফ, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে জজমালা খালি আলিফ, এটা একটা মাদের হরফ, তাহলে ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা। এরপরে আছে শিন পেশ সু, হা পে হা ওয়া পেশ হু, সুহু। দেখেন শিন পেশ সু, তার পাশে কিন্তু জজমালা ওয়াও বা অন্য কিছু নাই, সরাসরি আবার হা পেশ হু আছে, এই হা পেশ হু এর বামে আবার আছে জজমালা ওয়াও, তাহলে শিন পেশ সু টান হবে না, সরাসরি হরকতের উচ্চারণ করতে হবে শিন পেশ সু। আর হা ওয়া পেশ হু এক আলিফ টানতে হবে সুহু, দাল দুই পেশ দুন, সুহুদুন। এরপর আছে কফ পেশ কু, আইন ওয়া পেশ উ, কু উ, দাল দুই পেশ দুন, কুউদুন।
ওয়াও পেশ বু, ওয়াও পেশ বু তাড়াতাড়ি পড়তে হবে। জিম ওয়া পেশ জু, এক আলিফ টানতে হবে। উজু, হা দুই পেশ হুন, উজুহুন। ওয়া জবর ওয়া, দাল ওয়া পেশ দু, ওয়া দু, দাল দুই পেশ দুন, ওয়া দু দুন। তাহলে এই ছিল আমাদের আজকের মোটামুটি মদের হরফের পরিচয়। তাহলে মদের হরফের পরিচয়টা আমরা শিখলাম এবং পাশাপাশি প্রতিটা অক্ষর কিভাবে পড়তে হবে, কিভাবে আসবে বা কিভাবে আসতে পারে, এবং তার পাশাপাশি কয়েকটা শব্দ আমরা দেখলাম। তো আশা করি এই মদের হরফ বা মদ্দে তবাই নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ।